পরিকল্পনা বাস্তবায়নে কোনোরূপ শৈথিল্য সৃষ্টি না হয় তাতে সংগ্রাম কমিটি জাগ্রত। বন্ধুগণ, ইতিমধ্যে সংগ্রাম কমিটি ছয়টি নতুন পাম্প স্থাপন, খাল খনন কাজে পর্যাপ্ত অর্থ বরাদ্দ দেওয়া, পানি সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা, পরিকল্পনা উপদেষ্টা, এলজিইডি মন্ত্রণালয়ের সশরীরে উপস্থিত হয়ে স্মারকলিপি প্রদান করা হয়। বিলম্ব হলেও পানি উন্নয়ন বোর্ড নতুন পাম্প স্থাপনে দুইশো সাঁইত্রিশ কোটি টাকার বরাদ্দপত্র পানি সম্পদ মন্ত্রণালয় প্রেরণ করেন। আমরা আশাবাদী সিআইপি কৃষকদের রক্ষায় তা অনুমোদন পাবে, অন্যথায় এর জন্য পানি উন্নয়ন বোর্ডকেই তার দায় নিতে হবে। আয়ুষ্কাল হলো কুড়ি বছর হওয়া সত্ত্বেও অথচ তা চলছে সাতচল্লিশ বছর। বিগত ছাব্বিশ বছর পানি উন্নয়ন বোর্ড পাম্প পরিবর্তন বা নতুন পাম্প স্থাপন করার উদ্যোগী না হওয়ায় চরম দায়িত্বহীনতার পরিচয় দেয়, যার খেসারত দিতে হয় অসহায় কৃষকদের। খাল খনন সহ গৃহীত পরিকল্পনা বাস্তবায়নে এখনই সময়, তাই অনতিবিলম্বে খাল খননের কাজ শুরু করার জন্য আপনাদের মাধ্যমে কর্তৃপক্ষের প্রতি আহ্বান জানাই। অবশেষে সংবাদ সম্মেলনে আপনাদের উপস্থিতি স্বতঃস্ফূর্তভাবে সেখানে আমরা ব্যাপক মানুষের বিরোধিতা করা একজন লোকও আমরা সেখানে পাইনি, সবাই এই দাবির পক্ষে সেখানে। এবং গত বছর আন্দোলনের ফলে ওই যে বাইশটা খাল খনন করায় সেখানে অনেক জমির পরিমাণ, মানে যেটা বোরো চাষ, পানি সংকটের কারণে বোরো চাষ করতে পারতো না, আবার জলাবদ্ধতার কারণে আমন ফসল করতে পারতো না, এই দুইটারই কিন্তু সেখানে কিছুটা উন্নতি ঘটেছে। ওয়াপদা সেখানে আগের চাইতে নড়ে চড়ে বসেছেন। এই বছর জলাবদ্ধতায় তারা চব্বিশ ঘন্টাই আমাকে কয়েকবারই সেখানে নির্বাহী প্রকৌশলী ফোন করে বলছে যে আপনি সেখানে লোক দিয়ে পাঠান বা সেখানে আপনি এসে দেখেন, আমরা চব্বিশ ঘন্টা সেখানে পাম্প চালু রাখছি, দশ ঘন্টা গেট খোলা রাখছি ভাটার সময়। হ্যাঁ, তাহলে এর ফলে কিন্তু জলাবদ্ধতা, তারপরে যেহেতু তাদের পাম্পের যে ক্ষমতা শতভাগ পানি টানা, ছয়টা পাম্প, অথচ সেটার ক্ষমতা আছে মাত্র থার্টি পার্সেন্ট, তাহলে এর জন্য দায়িত্ব কৃষক না। তাহলে ছাব্বিশ বছর বিশ বছর যে পাম্পের আয়ুষ্কাল, সেটা ছাব্বিশ বছর পর্যন্ত যে সাতচল্লিশ বছর পর্যন্ত যে চলছে, তাহলে বিগত ছাব্বিশ বছর ওয়াপদারকে তো এর দায় নিতে হবে, কারণ তারা এই পাম্প পরিবর্তন করার জন্য যথাযথ যদি উদ্যোগ গ্রহণ করতেন, তাগিদ অনুভব করতেন এবং সেভাবে প্রচেষ্টা চালাতেন ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে, তাহলে এতদিনে নিশ্চয়ই এই বিশাল লক্ষ লক্ষ কৃষকের এই ক্ষতি হতো না, বা সরকার সেটাকে এইভাবে একেবারে বিবেচনাহীনভাবে তারা নিতেন, এটা আমরা মনে করি না। আমরা মনে করি যেটা ওয়াপদার একটা বিরাট গাফিলতি সেখানে আছে। ফলে এইটাও আমরা দাবি করি যে ওয়াপদার এই যে শৈথিল্যতা, এই যে অবহেলা, এই যে দায়িত্বজ্ঞানহীনতা এবং সেখানে অনিয়ম, এগুলির বিরুদ্ধে সেখানে একটা তদন্ত কমিটি গঠন করা হোক। তদন্ত কমিটি গঠন করে সেটার একটা শ্বেতপত্র সেখানে জনসমক্ষে প্রকাশ করা হোক এবং যারা এটার জন্য দায়ী যেসব কর্মকর্তা, তাদের বিরুদ্ধে সেখানে বিভাগীয় ব্যবস্থা গ্রহণ করার আমরা সংগ্রাম কমিটির পক্ষ থেকে জোর দাবি আগেও জানিয়ে আসছি, এখনও জানাচ্ছি, ভবিষ্যতেও জানাবো।